মজাদার একটা রেসিপি নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আপনাদের বাসায় পুঁতিয়ে থাকা মুড়ি, যে তেনিয়ে থাকে যে মুড়ি, ওই মুড়িগুলো দিয়ে একটা মজাদার খাবার বানিয়ে খেতে পারেন, সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। এখানে হচ্ছে পেঁয়াজ, রসুন আর হচ্ছে মরিচ নিয়েছি, আর এখানে হচ্ছে মুড়ি, আর একটা হচ্ছে ম্যাগি মশলা, জাস্ট এতটুকুই। আর হচ্ছে লবণ আর একটু হলুদের গুঁড়ো এবং তেল দিয়ে মজাদার ঝালমুড়ি বানিয়ে খেতে পারেন, যদি যে মুড়িগুলো তেনিয়ে থাকে আপনাদের ঘরে। তো আমি হচ্ছে এই যে পাতিল দিয়ে দিলাম। তো পাতিল দিয়ে দিয়েছি, পাতিলে একটু পানি আছে হালকা পরিমাণে, তো পানিটা একটু শুকিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিবেন, কারণ মুড়ি যেহেতু আর পেঁয়াজ মরিচগুলো একটু ভালো করে ভাজতে হবে, এই কারণে তেলটা একটু বেশি লাগবে। তো আমি দিয়ে দিলাম আমার পরিমাণ মতো তেল। তো এখানে হচ্ছে ম্যাগি মশলা আর মুড়ি, আর এখানে হচ্ছে মরিচ আর পেঁয়াজ আর রসুন। তো আমি হচ্ছে এখন দিয়ে দিব এটা। আপনারা চাইলে পেঁয়াজ মরিচটা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন আপনাদের স্বাদ অনুযায়ী। মশলাটা কিন্তু পোড়া যাবে না, পুড়বেন না, হালকা হালকা করে লাল যে হয়ে যাবে তখন দিয়ে দিবেন এক এক করে সবকিছু। পেঁয়াজটা হালকা জাল দিয়ে তারপরে ভাজতে হবে। পেঁয়াজ পেঁয়াজটা যেভাবে ভাজি করেন ওইভাবে হচ্ছে ভাজতে হবে। তো আমি জালটা কমিয়ে তারপরে কিন্তু ভাজতেছি মিডিয়াম আঁচে রেখে। আপনারা কিন্তু বাসায় অবশ্যই নিয়ে থাকা মুড়ি আছে যেগুলো হচ্ছে খাওয়া যায় না, মুড়ি অনেক সময় হচ্ছে বাতাস ঢুকে তেনিয়ে যায়, তখন এই মুড়িগুলো কি করে সবাই ফেলে দেই। তো ওই মুড়িগুলোই কিভাবে আবার মচমচা হয়ে যাবে দেখতে পাবেন, আর খেতেও খুব ভালো লাগে, বাচ্চারাও খেতে চাইবে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি লবণ দিয়ে দিব। তো এই যে লবণ দিয়ে দিলাম একটু, আর একটু হলুদের গুঁড়া দিব। তারপরে দিয়ে দিব ম্যাগি মশলা। এই যে ম্যাগি মশলা এটা দিয়ে দিব, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। আমি পুরোটা দিব না, অল্প দিব, যেহেতু মুড়ি অল্প। এখন আমি এটা আরেকবার একটু ভালো করে ভেজে নিব, যেহেতু হলুদ দিয়েছি। তো ভাজা হয়ে গেছে, এখন আমি এই যে মুড়িটা দিয়ে দিব। মুড়িটা দিয়ে জাস্ট আমি নেড়ে চেড়ে নিব ভালো মতো।
হ্যাঁ, কি দেখবা? এটি মুড়ি, মুড়ি তোমার জন্য রাঁধি না তো, মুড়ি রান্না করি, তুমিও খাবা মজা করে। তো দেখেন এই যে একটু 5 মিনিটের মতো ভেজে নিব, নাড়াচাড়া দিয়ে যেন পোড়া না লেগে যায়। পোড়া লেগে যেতে পারে যেহেতু তেল একটু কম হয়েছে। তো আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরে আছি, যার কারণে আমার নাড়াচাড়া দিতে একটু প্রবলেম হইতেছে। তো এইভাবে আপনারা ভেজে নেবেন সুন্দর করে, তাহলেই হয়ে যাবে। তো মুড়ি ভাজা শেষ, দেখেন এই যে, আর এটা কিন্তু অনেক মচমচা হয়েছে, খেতে খুবই সুস্বাদু। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন আপনারা বন্ধুরা।
না,
দেখছেন কি সুন্দর শব্দ, মচমচা।
দৌড়ে আমার দ্বারা এলে কাম হবে না, আমি ফেললে দিব সামনে।